মাননীয় আদালত, মাননীয় ট্রাইব্যুনাল, বিচার যত কঠিনই হোক, যত বাধার প্রাচীর আসুক, সমস্ত বাধার প্রাচীর ভেঙে যদি ন্যায় বিচার প্রতিষ্ঠা করা না সম্ভব হয়, তাহলে আমরা জাতি হিসাবে আগামী আর আগামী দিন এগোতে পারবো না। আমি একটা বিচারের মানদণ্ড আপনাদের সামনে তুলে ধরতে চাই। সে বিচার নিয়ে আজ পর্যন্ত বিতর্ক আছে। উনিশশো একান্ন সালে মাত্র এক মাসের মধ্যে বিচার সম্পন্ন করেছিলেন আমেরিকান আদালত। সেই বিচারের মুখোমুখি হয়েছিলেন জুলিয়াস এবং অ্যাথেল রোজেনবার্গ। জুলিয়াস রোজেনবার্গ এবং অ্যাথেল রোজেনবার্গ তার দম্পতি ছিলেন। তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল যারা দেশের বিরুদ্ধে অপরাধ করছে গুপ্তচর বৃত্তি করে, যার কারণে কোরিয়া দ্বীপে লক্ষ লক্ষ নিরীহ মানুষ মারা গেছেন। তাদের বিচার প্রক্রিয়ায় আমেরিকার সিভিল সোসাইটি থেকে শুরু করে গোটা বিশ্ব জেগে উঠেছিল। সমস্ত নোবেল লরিয়েটরা, বিজ্ঞানীরা এই বিচারের বিরুদ্ধে কথা বলেছিলেন, এদেরকে খালাস দিতে বলেছিলেন। এই বিচার প্রক্রিয়া নিয়ে ফ্রান্সের সাথে আমেরিকার তৎকালীন সময়ে রাষ্ট্রীয় সম্পর্ক ছিন্ন হওয়ার অবস্থা গিয়েছিল। তখন প্রেসিডেন্ট আইজেনহাওয়ার এই বিচার নিয়ে একটি উক্তি করেছিলেন। সেখানে যে আশা যে সাক্ষী এই আসামিদের বিরুদ্ধে, রোজেনবার্গ দম্পতির বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছিলেন, সেই সাক্ষী এক পর্যায়ে যে ট্রাইব্যুনালের কাছে বলেছিলেন ওদের মৃত্যুদণ্ড থেকে মার্জনা দেওয়া হোক, নিবেদন করেছিলেন, প্রেসিডেন্টের কাছে নিবেদন করেছিলেন। তখন আইজেনহাওয়ার একটা উক্তি করেছিলেন। উনি বলেছিলেন, এটা আমি বলতে পারি, পারমাণবিক যুদ্ধের বিশাল সম্ভাবনা তৈরি করে এই দম্পতি পুরো বিশ্বের লাখ লাখ নিরপরাধ মানুষের মৃত্যু পরোয়ানা জারি করেছে। দুজন মানুষের মৃত্যুদণ্ড কার্যকর অবশ্যই একটি বড় ঘটনা, কিন্তু তার চেয়েও বড় ঘটনা হবে যদি লাখ লাখ মানুষ এই গুপ্তচরদের কারণে মারা যায়। সেদিন সে বিচার সম্পন্ন হয়েছিল। আমরাও মনে করি নিশ্চয়ই এই আসামিদের মৃত্যুদণ্ড দাবি করা, মৃত্যুদণ্ড হওয়া, কার্যকর হওয়া, মৃত্যুদণ্ড মাধ্যমে ন্যায় বিচার নিশ্চিত করা একটি বড় ঘটনা।
হিসাবে অনেকেই দেখবেন। কিন্তু এই আসামিদের যদি ন্যায় শাস্তি নিশ্চিত করতে না পারি আমরা, তাহলে এই আসামিদের হাতে বাংলাদেশের অসংখ্য অগণিত মানুষের জীবন বিপন্ন হবে। এই আসামিদের হাতে বাংলাদেশের নিরীহ মানুষ গুলিবিদ্ধ হয়ে মারা যাবে, পাঁচ বছরের শিশু মারা যাবে, দশ বছরের আনাস মারা যাবে, পানি বিতরণ করা অবস্থায় মুগ্ধ মারা যাবে, বুক চিতিয়ে আবার রাজপথে দাঁড়িয়ে আবু সাইদরা মারা যাবে। আমরা যদি ন্যায় বিচার নিশ্চিত করতে না পারি, এই দুইজনের বিচার ব্যাহত হয়, এই দুজনের যদি শাস্তি না হয় যেটা আইনে প্রেসক্রাইব করা আছে, তাহলে বাংলাদেশের মানুষ ইতিহাসের রাস্তা খুঁড়ে একটি ভীরু কাপুরুষের উপমা হয়ে রয়ে যাবে। সেই কারণেই আমরা মনে করি এই বিচারে আমরা যা প্রমাণ করেছি সেটা বিয়ন্ড অল রিজনেবল ডাউট। এই কথা বলে আমি সর্বশেষ কথা যেটি বলবো সেটি হলো, রোজেনবার্গ দম্পতি সাহসের সাথে কারাগারে থেকে তার আইনজীবীকে উনিশে জুন উনিশশো একান্ন সালে প্রথমে জুলিয়াস চিঠি লিখেছিলেন, ফাঁসির কাষ্ঠের মুখোমুখি দাঁড়িয়ে লাস্ট দিন। আমি প্রত্যাশা করব এই আসামিরা আদালতে এসে আগামী প্রজন্মের কাছে দৃষ্টান্ত উপস্থাপন করে এথেল এবং জুলিয়াসের মতো বলবেন, পৃথিবীতে শান্তি আনার জন্য, সোনার ফসল আর গোলাপের দিন আনার জন্য, অনায়াসে মাথা উঁচু করে সাহস নিজেদের শক্তিতে লক্ষ্য স্থির রেখে, অকম্পিত বিশ্বাসে জল্লাদের চোখে চোখ রেখে আমরা দাঁড়িয়ে আগামী প্রজন্মের জন্য একটি বাসযোগ্য ভূমি করে গড়ে তোল ভূমি রেখে যাব। আমি বিশ্বাস করি, আমি প্রত্যাশা করি, আমার আকাঙ্ক্ষার জায়গা এই আসামিরা ন্যায় বিচারের মানদণ্ড নিশ্চিত করতে হলে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্মের বাসযোগ্য ভূমি গড়ে তুলে দেওয়ার জন্য ওনারা বলবেন, যেমন বলেছিলেন অ্যাথেন্স, অ্যাথেল এবং জুলিয়াস তার লয়ারের মাধ্যমে গোটা বিশ্বকে জানিয়েছিলেন, স্বাধীনতা এবং অন্য যেসব জিনিস জীবনকে সত্যি সুন্দর, সত্যি সার্থক করে তোলে, তা পাবার জন্য মাঝে মাঝে খুব বেশি রকম মূল্য দিতে হয়। তারা হয়তো এরকম একটি উক্তি দিয়েই এই বিচারের রায় মেনে নেবেন, অন্য কোনো পথ বেছে নেবেন না, অন্য কোনো পথে তারা হাঁটবেন না। এই কথা বলে আমি আপনার কাছে আইনে প্রদত্ত সর্বোচ্চ শাস্তি প্রত্যাশা করে আমার কথা শেষ করছি। Much obliged for.
Thank you, Learned Attorney General.
Where you have concluded, and I want to start from there, a maxim.
Yes.
There is a saying, Fiat justitia ruat caelum. Let justice be done, even though the heavens should fall.
Yes, my lord. Yes.
We can assure all of you that justice will be done at any cost.
Much obliged.
Justice will be done for both sides.
Absolutely.
And justice will be done very fairly, very transparently, beyond all questions, even though questions will be raised by some quarters. It doesn't matter, we will not care who will say what. But I repeatedly want to say, justice will be done from this side, at any cost, in every matter. So thanks a lot, uh, Learned Attorney General.
Much obliged, Lordships.
We are very much grateful to you. At the commencement of the tribunal, of this, uh, proceeding, you managed your heavy schedules and you appeared in the tribunal. You had your valuable maiden speech, and today at the conclusion of the proceeding, you, uh, very hardly managed the time to come to the tribunal and to deliver your very, very precious, resourceful speech.
I'm,
I, I think that I think I think I think that all of us and the tribunal <coughs> will be benefited by your valuable delivery.
uh, I'm grateful to your Lordships. Uh, I'm grateful to your Lordships and I'm grateful to my uh, prosecution team who have uh, invited me to submit before your Lordships, and your Lordships are kind enough to allow me to give these closing submissions. Much obliged.
Thank you.
May it please your lordships. My lord, at this uh, fag end of the proceedings, my lord, I, I will submit a very um, short, I will make some very short submission. দুই তিনটা বিষয় কথা বলেই শেষ করব। লার্নেড অ্যাটর্নি জেনারেল চমৎকারভাবে সাবমিশন রেখেছেন, এরপরে খুব বেশি দরকার নাই। শুধু কয়েকটা পয়েন্ট যেগুলো ডিফেন্স সাইড থেকে রেজ করা হয়েছে, খুব বেশি জবাব দেওয়ার ছিল না আমাদের। তারপরে কয়েকটা পার্টিনেন্ট কোয়েশ্চেন তারা তুলেছেন, যে কয়েকটা বিষয় আমি জবাব দিতে চাই। একটা কথা উনি বলার চেষ্টা করেছেন যে হাত পা বেঁধে নাকি ওনাদেরকে সাঁতার কাটতে বলা হয়েছে। That is absolutely misconceived. এই আইনটা ভেরি স্পেশাল ল, এটা তৈরি করা হয়েছে ফর ভেরি স্পেশাল পারপাস, যেটা বাংলাদেশের প্রচলিত অন্য কোনো আইনে এই বিষয়গুলোতে বিচার করার অধিকার নাই বলেই স্পেশাল লটা তৈরি করা হয়েছে উনিশশো তিয়াত্তর সালের ক্রাইমস ট্রাইব্যুনালস অ্যাক্ট, যেটাতে বলা হয়েছে an act to provide for detention, prosecution and punishment for of persons for genocide, crimes against humanity, war crimes and other crimes under international law. এই ক্রাইমস গুলো বিচার করার জন্য স্পেশালি এই লটা তৈরি করা হয়েছে, এটাকে প্রোটেকশন দেওয়া হয়েছে বাই the constitution এবং পরবর্তী সময়ে এই আইনটাকে যুগোপযোগী করার জন্য এবং ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের সাথে এটা কম্প্যাটিবল করার জন্য প্রচুর পরিমাণে অ্যামেন্ডমেন্ট আনা হয়েছে এবং অ্যামেন্ডমেন্ট আনার পরে এই আইনটি সম্পূর্ণভাবে আন্তর্জাতিক আইন, বিশেষ করে জাতিসংঘের আন্ডারে পরিচালিত International Court of Criminal Justice আইসিসির যে রোম স্ট্যাটিউট, সেটার সাথে কমপ্লিটলি কম্প্যাটিবল করা হয়েছে, যেটা your lordships already আমরা সাবমিট করেছি বিভিন্ন সময়ে, যে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির ক্ষেত্রে ব্যাখ্যা দিতে গিয়ে বলা হয়েছে for the purpose of the definitions of the crimes and elements of crimes Rome Statute থেকে আমরা সমস্ত এলিমেন্টস গুলো গ্রহণ করতে পারবো এবং সেটা সম্পূর্ণভাবে রোম স্ট্যাটিউটের সাথে কম্প্যাটিবল। এই ব্যাপারে কোনো প্রশ্ন তোলার কোনো অবকাশ নাই। সুতরাং ওনারা যেটা বলার চেষ্টা করেছেন যে হাত পা বেঁধে সাঁতার কাটতে বলা হয়েছে, সেটা সঠিক নয়। কারণ যদি আমরা সেকশন নাইনটিনটাও অ্যাটলিস্ট দেখি যে এভিডেন্সটা কত এলাবোরেট করা হয়েছে রুলস অফ এভিডেন্সটাকে, যদিও এখানে ক্রিমিনাল প্রসিডিওর কোড প্রযোজ্য নয়, এভিডেন্স অ্যাক্ট প্রযোজ্য নয়, কিন্তু বিকল্প হিসাবে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির মতো কমপ্লেক্স বিষয়ে বিচার করার জন্য যে ধরনের রুলস অফ এভিডেন্স দরকার সেটা সম্পূর্ণভাবে নাইনটিন সেকশন নাইনটিনে এখানে ইনকর্পোরেট করা।
আমি একটু অ্যাড করি, please. Don't take otherwise. এই যে হাত পা বেঁধে বলেছেন, he has, he has the right and liberty to say, but one should not say anything which is injurious to the justice system of this tribunal or to the proceedings or the administration of justice. আমরা এখানে even though Evidence Act is not applicable, even though C R P C has not been made applicable, but we have given unfettered opportunity to the defense to the application of our, of our discretionary power conferred under section forty-six, that is the inherent power.
Yes.
We have given every right, every facility, every opportunity to the defense. So the def- defense cannot say that the defense has been deprived of any opportunity. And I am gi- giving further opportunity to say anything in this context if the defense wants to say. But there has been no stone left unturned to give all the opportunities, rights, facilities to the defense.
Much obliged, Your Lordships. So, my lord, regarding this, I, I am concluding my submission. And the next one is, uh, the argument has been made on behalf of the defense is that It is not widespread or systematic because uh, the offense has been committed in as many as fifty-one districts, but it, witnesses has been come from uh, only nineteen districts. My learned friend possibly এটা misconceived. Crimes against humanity হওয়ার জন্য, widespread হওয়ার জন্য একান্ন ডিস্ট্রিক্টের সব সাক্ষী আনা প্রয়োজন নেই। একটা সিঙ্গেল ইনসিডেন্ট, সেটাও যদি ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক অ্যাটাকের পার্ট হিসাবে হয়, তাহলেও এটা ওয়াইড স্প্রেড সিস্টেম্যাটিক হওয়ার জন্য যথেষ্ট হবে। সেই ব্যাপারে আমরা আন্তর্জাতিক আইন এবং আন্তর্জাতিক আইনের অধীনে বিচারকৃত আদালতের নজির এই ট্রাইব্যুনালের সামনে উপস্থাপন করেছি। একান্ন ডিস্ট্রিক্টে ছাপ্পান্ন হাজার বর্গমাইল জুড়ে অফেন্স হয়েছে, সেগুলোর ওরাল এবং ডকুমেন্টারি এভিডেন্স আমরা দিয়েছি, ভিডিওগ্রাফস দিয়েছি, আন্তর্জাতিক বিভিন্ন সংস্থা বিশেষ করে জাতিসংঘের প্রতিবেদনগুলো দিয়েছি। সেগুলোর থেকে খুব সুস্পষ্টভাবে প্রমাণিত হয়েছে এটা ওয়াইড স্প্রেড ছিল, এটা সিস্টেম্যাটিক ছিল। সুতরাং লাইভ উইটনেস যদি উনিশ ডিস্ট্রিক্টে হয়ও সেটাও যথেষ্ট এটা প্রমাণ করার জন্য। ইভেন আমরা যদি একটা ডিস্ট্রিক্টের সাক্ষী দিয়েও প্রমাণ করতাম শুধু ঢাকা শহরে, সেটার থেকেও প্রমাণ হওয়া যথেষ্ট হতো যেটা ওয়াইড স্প্রেড অথবা সিস্টেম্যাটিক হয়েছে। কিন্তু সেই ক্ষেত্রে আমরা সারা বাংলাদেশ থেকে সাক্ষী এনেছি, সুতরাং এই আর্গুমেন্টটাও বিবেচনাযোগ্য নয়। কোয়ালিটি অফ এভিডেন্সের ব্যাপারে আমরা যেটা বলতে চাচ্ছি, ওনারা বলার চেষ্টা করেছেন যে বিশেষ করে ভিডিও কলের ব্যাপারে এটা হয়তো এআই দিয়ে বানানো। আমরা ক্রিস্টাল ক্লিয়ার ভাবে এই আদালতে প্রমাণ করেছি। প্রথমত এই যে নির্দেশনাটাই দেওয়া হয়েছিল from the accused number one, সেইটা রেকর্ড করা হয়েছিল রাষ্ট্রীয় একটি সংস্থার মাধ্যমে। আমরা রাষ্ট্রীয় সেই সংস্থার কাছ থেকে এটা জবাব জব্দ করেছি। তারা সেই জব্দ তালিকা স্বাক্ষর করেছে, তারা সার্টিফাই করেছেন যে আমাদের এখান থেকে জব্দ করা হয়েছে। সেই কণ্ঠস্বরটি ফরেনসিক টেস্ট, বাংলাদেশের যে ফরেনসিক টেস্ট করার যে ব্যবস্থা আছে সেখান থেকে প্রমাণিত হয়েছে। এর বাইরে আন্তর্জাতিক সবচেয়ে বড় যে সংস্থাগুলো আছে তারা এটাকে নিজেরা তাদের মতো করে তদন্ত করে বলেছেন এটার কণ্ঠস্বর পরীক্ষিত ফরেনসিক টেস্টে, এবং তারা ইন্টারন্যাশনালি রেকগনাইজড একটা ফার্মকে দিয়ে, ফরেনসিক ল্যাবকে দিয়ে,
আপনারা ওই কণ্ঠস্বরটা কোথা থেকে পেয়েছেন?
এনটিএমসি থেকে, National Telecommunication Monitoring Centre,
R B B C and Al
B B C, B B C এবং আল জাজিরা, তারা আলাদাভাবে তাদের আন্তর্জাতিক সংস্থার মাধ্যমে তারা এটা পরীক্ষা করে তারা রিপোর্ট দিয়েছেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট ওনারই ভয়েস, এটা এআই দিয়ে তৈরি নয়। সুতরাং এই যে কোয়ালিটি অফ এভিডেন্স সেটা ফরেনসিক টেস্টে প্রমাণিত, নাম্বার ওয়ান। নাম্বার টু, এটা রেকর্ডিং প্রসেসটা হয়েছে বাংলাদেশের রাষ্ট্রীয় সংস্থা দ্বারা, সুতরাং এখানেও কোনো সন্দেহ তোলার অবকাশ নেই। তৃতীয়ত হচ্ছে এই ফরেনসিক তার যে টেলিফোনিক নির্দেশ সেটা সার্টিফিকেশন হয়েছে, যে নির্দেশটা তিনি যাকে দিয়েছিলেন তিনি সাক্ষী দিয়ে বলেছেন যে এই নির্দেশ প্রধানমন্ত্রীর কাছ থেকে এসেছিল। চতুর্থত হচ্ছে তার নির্দেশ যে এক্সিকিউট হয়েছে লিথাল ওয়েপন ব্যবহারের মাধ্যমে, সেগুলো ভিডিও ফুটেজ, লাইভ উইটনেস সেগুলো প্রমাণ করেছেন। সুতরাং from passing the order by the Prime Minister এবং এক্সিকিউশন অন the ground, সবকিছু ধাপে ধাপে অকাট্যভাবে ক্রিস্টাল ক্লিয়ার ভাবে প্রমাণ করা হয়েছে। সন্দেহ তোলার সামান্যতম অবকাশ এখানে নেই বা ছিল না। যেটা প্রথম দিন থেকে আমি বলে এসেছি যে এই আদালতে আমরা এতটাই ক্রিস্টাল ক্লিয়ার করে এভিডেন্স গুলো তুলে ধরবো যে এই আদালত শুধু নয়, ওনারা দুনিয়ার যে কোনো আদালতে এটা পরীক্ষার জন্য পাঠিয়ে দেখতে পারেন, পৃথিবীর যে কোনো আদালতে এই এভিডেন্স অকাট্য রূপে প্রমাণিত হবে। এরপরে আমরা শুধুমাত্র লাইভ উইটনেস, যারা ভিকটিম হয়েছেন, যারা গুলি শরীরে বহন করেছেন, আহত হয়েছেন, অঙ্গ হারিয়েছেন, চোখ হারিয়েছেন, তাদের সাক্ষী, সেই জায়গায় অবস্থিত যত সাংবাদিক এইগুলো ভিডিও করেছেন সেই ভিডিওগুলো লাইভ স্ট্রিমিং, বিভিন্ন সংস্থা, বার্তা সংস্থা, টেলিভিশন চ্যানেল, গণমাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যমে এগুলো এসেছে। এর বাইরে এই ভিডিওগুলো আবার এআই দিয়ে বানানো কিনা সেগুলো ফরেন্সিক টেস্ট হয়েছে। এরপর ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন গুলো সার্টিফাই করেছেন, তারা তাদের কমিশনের মাধ্যমে রিপোর্ট দিয়ে বলেছেন যে এগুলো আমরা পেয়েছি, সেগুলোর যত সমর্থন সে দরকার ছিল সেগুলো আমরা পেয়েছি। পত্রপত্রিকা যেগুলো রিপোর্ট করেছেন সেগুলো আমরা নিয়েছি, টেলিভিশন চ্যানেল রিপোর্ট করেছেন সেগুলো নিয়েছি, যারা এগুলো ক্যামেরায় ধারণ করেছেন সেই সাংবাদিকদের সাক্ষ্য আমরা নিয়েছি। সুতরাং সাক্ষ্যের যতগুলো স্টেপ ছিল এটাকে নিখুঁত এবং নিরপেক্ষ বা এটা জেনুইন প্রমাণ করার জন্য সমস্ত প্রক্রিয়ার মাধ্যমে এই এভিডেন্সগুলো আদালতের সামনে ক্রিস্টাল ক্লিয়ার ভাবে প্রমাণিত হয়েছে। এই এভিডেন্স হিমালয়ের মতো দৃঢ়, হীরের মতো স্বচ্ছ, ক্রিস্টালের মতো স্বচ্ছ। এটা বিয়ন্ড অল রিজনেবল ডাউট। এই ব্যাপারে কোন রকম সন্দেহ করার কোনো অবকাশ কোনো পক্ষ থেকে করার নেই বা সুযোগ নেই। ফাইনালি আমি যেটা বলবো, যারা এখানে আসামি হয়েছেন, যেটা আমি আগের দিনও বলেছিলাম যে তাদের মধ্যে কোনো রিমোর্স নেই, তাদের মধ্যে কোনো অনুশোচনা নেই। এত বড় অপরাধ করেছেন, দুনিয়ার সবাই জানে এই অপরাধ সংঘটিত হয়েছে, তিনিও জানেন, কিন্তু কখনোই তার মধ্যে কোনো ধরনের অনুশোচনা পরিলক্ষিত হয়নি। উল্টো তিনি যারা তার বিরুদ্ধে মামলা করেছেন, যারা তার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছেন, তাদেরকে হত্যা করার হুমকি দিয়ে যাচ্ছেন, তাদের বাড়িঘর ধ্বংস করে দেওয়ার কথা বলছেন, তাদের লাশগুলো বঙ্গোপসাগরে ফেলে দেওয়ার কথা বলছেন, এবং সর্বশেষে তিনি রাষ্ট্রের বিভিন্ন সংস্থার মধ্যে গন্ডগোল লাগানোর চেষ্টা করছেন। তিনি সেনাবাহিনীকে উস্কে দেওয়ার চেষ্টা করেছেন, সেনাবাহিনীকে বলার চেষ্টা করেছেন তোমাদের অফিসারদের বিচার হয়, তোমরা কেন রুখে দাঁড়াচ্ছ না। রাষ্ট্রের মধ্যে একটা সিভিল ওয়ার লাগানোর চেষ্টা করেছেন, কিন্তু বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনী সে পাতা ফাঁদে পা দেয়নি, বাংলাদেশের জনগণ সেই পাতা ফাঁদে পা দেয়নি। তারা যারা পারপিট্রেটর ছিল তাদেরকে বিচারের মুখোমুখি করার জন্য তাদের অঙ্গীকারের প্রতি দৃঢ় আছেন, আদালতে তাদেরকে নিয়ে এসেছেন, বিচার প্রক্রিয়া স্মুথলি সামনে পরিচালিত হচ্ছে, বাংলাদেশ সামনের দিকে এগিয়ে যাচ্ছে, কোনো উস্কানিতে বাংলাদেশের কেউ পা দেয়নি। এটা ডেমিনার অফ the accused, এইটা তাদের জন্য অ্যাগ্রাভেটিং ফ্যাক্টর হিসেবে কাজ করছে, মিটিগেটিং ফ্যাক্টর হিসেবে কাজ করছে না। কারণ কখনোই এই অপরাধের জন্য তাদের মধ্যে সামান্যতম অনুশোচনা নেই। এরকম নিষ্ঠুর হত্যাযজ্ঞ, এইভাবে একটা পুরো প্রজন্মকে হত্যা করে ফেলার চেষ্টা, পঁয়ত্রিশ হাজার মানুষকে আহত করা, অঙ্গহানি করা, এরপরে সামান্যতম রিমোর্স না থাকা। এখানে শিশু ছিল, নারী ছিল, মজুর ছিল, ছাত্ররা ছিল, তাদেরকে হত্যা করতে তার বুক কাঁপেনি এবং এখন পর্যন্ত তার মধ্যে কোনো রিমোর্স নেই। সুতরাং সর্বোচ্চ শাস্তিটাই তার অবশ্যই প্রাপ্য। সবশেষে আমি একটি কথা বলে শেষ করব, সেটা হচ্ছে আমাদের পিডব্লিউ থ্রি, তার নাম পারভিন, দিনমজুরের কাজ করত, যে যাত্রাবাড়িতে তার গুলিতে তার দু চোখ হারিয়েছে, এখন সে অন্ধ। সে আরেকটি কিশোর ছেলে, গুলিবিদ্ধ ছেলেকে কোলে নিয়ে বাঁচানোর চেষ্টা করাকালে তার দু চোখে গুলিবিদ্ধ হয়। যদিও সেই কিশোরকে সে বাঁচাতে পারেনি, কিন্তু তার আকুতিটা এই ট্রাইব্যুনালের কাছে যখন তিনি জবানবন্দি দিয়েছেন, সেটার মাধ্যমে আমি আমার আর্গুমেন্টটা শেষ করবো। তিনি বলেছেন, আমার এই অন্ধত্বের জন্য এবং পঙ্গুত্বের জন্য একমাত্র দায়ী শেখ হাসিনা। শেখ হাসিনা ছিল পুলিশের বাপ মা, তার নির্দেশেই পুলিশ গুলি করেছে, তার নির্দেশ ব্যতীত পুলিশ এভাবে গুলি করতে পারে না। হাজার হাজার মানুষকে আহত এবং নিহত করেছে। আমি দুই চোখে দেখতে না পারলেও আমার স্বামীর মোবাইলের মাধ্যমে শুনেছি শেখ হাসিনা বলেছে মুক্তিযোদ্ধার ছেলেরা চাকরি পাবে কি না, নাকি রাজাকারের ছেলেরা পাবে। আমি হাজার হাজার শহীদদের, আহতদের এবং আমার অন্ধত্বের বিচার চাই। আমার নয় বছর এবং চার বছরের দুটি ছেলে সন্তান রয়েছে। আমার সন্তানদেরকে কে দেখবে? আমি চাই এই অন্যায়ের বিচার হোক। এটা সঠিক বিচার যদি না হয়, ভবিষ্যতে যে সমস্ত সরকার আসবে তারাও একইভাবে মানুষ হত্যা হত্যা করতে দ্বিধাবোধ করবে না, ভাববে হত্যার বিচার তো হয়। এই আকুতিটাকে যদি সামনে নেওয়া হয় যে সামনের কোন শাসক তার নিরস্ত্র সিভিলিয়ান জনগণের উপরে এইভাবে হত্যাযজ্ঞ চালানোর ভবিষ্যতে যে কখনো যদি সাহস করার চেষ্টা করে, আজকের এই বিচার তার জন্য এটা ডেটারেন্ট হিসেবে কাজ করবে, প্রতিষেধক হিসেবে কাজ করবে এবং ভবিষ্যতের কোন শাসক তার নিজের জনগণকে এইভাবে হত্যা করার দুঃসাহস কখনো দেখাবে না। এইটা বলার মাধ্যমে বলছি যে এই ট্রাইব্যুনালের এই বিচার, এই জাজমেন্ট, এই অপরাধগুলোর পুনরাবৃত্তি রোধ করার জন্য নেভার অ্যাগেইন, বাংলাদেশে আর কখনো এই দৃশ্য আমাদেরকে দেখতে হবে না, এইটার জন্য এই বিচার প্রয়োজন, এইটার জন্য এই বিচার হতে হবে। এই নেভার অ্যাগেইন বলেই আমরা এই ট্রাইব্যুনালের আমাদের আর্গুমেন্টের এই পর্ব এখানে শেষ করছি। Much obliged, your lordship.
Much obliged.
দুই একটি কথা একটু রিপ্লাই দিতে চাই যদি।
Thank you very much. Reply practice নাই, তারপর আপনাকে দুই মিনিট সময় দিলাম।
Scope নাই তো।
ঠিক আছে, সময় দিছি, সময় দিছি।
May Lordship, please your lordship. আমি আমার সম্মানিত এই বিজ্ঞ অ্যাটর্নি জেনারেল স্যারের একটি কথা, দুটি কথা একটু জবাব দিতে চাই।
অ্যাটর্নি জেনারেল।
সেটা হলো পালিয়ে যাওয়া নিয়ে। আমার আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পালিয়ে গিয়েছেন, এই জায়গাটা আমি দ্বিমত পোষণ করি। পালিয়ে যাওয়া কাকে বলে? কাউকে কারো সামনে থেকে না লুকিয়ে চাপিয়ে চোরের মতো পালিয়ে, তাকে পালিয়ে যাওয়া বলে। উনি লুকিয়েও যান নাই আর উনি যেতে চানও নাই। এই দেশের প্রত্যেকটি মিডিয়া এবং প্রত্যেকটি ভিডিও কনফারেন্সে প্রত্যেকটি মানুষই দেখেছে যে উনি যেতে চাননি। উনি একথাও বলেছিলেন, আমাকে প্রয়োজনে এইখানে হত্যা করে এইখানেই কবর দাও, কিন্তু তারপরে যেতেন, ওনাকে যেতে বাধ্য করা হয়েছে, অর্থাৎ পালিয়ে গিয়েছেন। এই কথাটার সঙ্গে আমি দ্বিমত পোষণ করছি। আরেকটি কথা বলেছে যে বিচারে এসে যেমন আর এক আর একজন রাজনৈতিক নেতার প্রসঙ্গ তুলে বলেছেন যে উনি বলেছিলেন যে সাহস থাকলে আসেন, বিচারে এসে মুখোমুখি হন। উনি যে কারণে বাংলাদেশে এসে তৎকালীন সময়ে বিচারের মুখোমুখি হননি, এই আজকের আমার আসামি ওই একই কারণেই বাংলাদেশে এসে বিচারের মুখোমুখি হচ্ছেন না। এটা হলো আমার ওপিনিয়ন। দ্বিতীয় হলো অ্যাপ্রুভার। লার্নেড অ্যাটর্নি স্যার বলেছেন যে এই অ্যাপ্রুভার করে যে সাক্ষী সাক্ষী দিয়েছেন সেটা আমার এগেনস্টে। এখন এই জায়গাটা আমার বক্তব্য হলো এই যে এই আইজিপি সাহেব যে অ্যাপ্রুভার ডিক্লেয়ার করেছেন সে নিজে বাঁচার জন্য একটি অপকৌশল, অন্যের উপরে দায় চাপিয়ে নিজে বাঁচার একটি অপকৌশল। অতএব এই আইজিপি সাহেবের যে বক্তব্য সেটার দ্বারা তার যে বক্তব্য, যে বক্তব্যে আমাকে দায়ী করা হয়েছে, এই দায়টাকে গ্রহণযোগ্য না করার জন্য মাননীয় আদালতের কাছে আমার নিবেদন। আরেকটি কথা, লার্নেড এই প্রসিকিউটর সাহেবের যে পুরো প্রজন্মকে একটা কথা বলেছেন যে আমার আসামিরা পুরো প্রজন্মকে নিঃশেষ করে দিয়েছেন বা দেওয়ার চেষ্টা করেছেন। একটি মানবতা বিরোধী অপরাধ হতে হলে একটি জাতি, একটি গোষ্ঠীকে, একটি সম্প্রদায়কে নিঃশেষ করার প্রচেষ্টা থাকতে হয়, সেটা এখানে ছিল না। যেমন ছিল হিটলারের, তার প্রচেষ্টা ছিল যে ইহুদি ইহুদিদের যা পৃথিবী থেকে ধ্বংস করে দেওয়ার একটা চেষ্টা ছিল এবং সেই তারই নিমিত্তে সে হাজার হাজার ইহুদিদেরকে ধ্বংস করেছিলেন। কিন্তু এই যে পুরো প্রজন্মকে ধ্বংস করার যে প্রক্রিয়ার কথা বলেছেন, এই মামলার সঙ্গে সেটা যায় না। অতএব এই আমার আসামিরা এরকম কোনো পুরো প্রজন্মকে ধ্বংস করার করেছেন বা করার চেষ্টা করেছেন, এই বক্তব্যের সঙ্গে দ্বিমত পোষণ করছি। আরেকটি কথা যে ন্যায় বিচার, ন্যায় বিচারটি হলো যেমন রাষ্ট্র ন্যায় বিচার চাবে, আমি আসামি পক্ষ, আমিও ন্যায় বিচার চাই। অতএব লার্নেড ট্রাইব্যুনালের কাছে, এই যে লর্ডশিপদের কাছে আমার নিবেদন, আমিও চাই ন্যায় বিচার। আমিও মনে করি ন্যায় বিচার হলে আমার আসামি খালাস পাবে, নিরঙ্কুশ খালাস পাবে। আচ্ছা।
My lord, I beg your lordship's kind permission. Item one এবং two এর জন্য টেন মিনিটস এর একটা অ্যাডজর্নমেন্ট দিলে Lordship, Faruk.